যদি উপস্থাপন করতে পারি, তাহলে আজকে যে আমরা এই সকাল থেকে এখানে বসে আছি, এই বসে থাকাটুকু সফলতা এবং সার্থকতা আসবে বলে আমি বিশ্বাস করি। আজকে দীর্ঘ সতেরোটি বছর এদেশের মানুষ আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশের মানুষ নিস্তব্ধ হয়ে পড়েছে। যারা গত পাঁচ তারিখ পাঁচই আগস্ট পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। দল সহকারে সকলে, পুলিশ বলেন, নির্বাহী প্রশাসন বলেন, আলেম ওলামা বলেন, তারাও পালিয়েছে। কি পরিমাণ অন্যায় তারা করেছে, এই রাষ্ট্রের উপরে কিভাবে জুলুম তারা করেছে, যার আলোকেই তারা পালিয়েছে। এই আওয়ামী লীগ যখনই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, তখনই বাংলাদেশের মানুষকে শোষণ করেছে। একাত্তরে মুক্তিযুদ্ধে দেশ ছেড়ে পালিয়েছে, আরেকটি দল মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে। উনিশশো ছিয়াশি সালে এরশাদ সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই জামাত ইসলাম এবং আওয়ামী লীগ একসঙ্গে তারা নির্বাচন করেছিল। আপনাদের নিশ্চয় মনে রয়েছে, এই খুনি শেখ হাসিনা চট্টগ্রামের জনসভায় বলেছিল, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। ঠিক তার পরের দিন সে নির্বাচনে গিয়েছিল। ছিয়ানব্বই সালে।